আসসালামু আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। অনেক ভাই আমাদেরকে কমেন্ট করেন যে ভাই বারোমাসি আম পাওয়া যায়? অবশ্যই আমাদের কাছে বারোমাসি আম পাবেন। তাই আজকে আপনার বারোমাসি আমের ভিডিও তুলে ধরলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন যে একটি গাছে একদিকে আমের ফুল হয়েছে, আবার অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমের গুটি, যেগুলো ছোট আম বলে, সেগুলো দেখতে পাচ্ছেন। তাই আমাদের কাছে এই বারোমাসি আম গাছে সবসময় আম পাবেন। আমাদের এই বারোমাসি যে আম গাছ, এটা কখনো ফলন বন্ধ হবে না। আপনি ফলন সবসময় পেতে থাকবে। একদিকে আমের ফুল পাবেন, অন্যদিকে আমের গুটি পাবেন এবং একদিকে আপনার আম বড় হচ্ছে, সেগুলো পাকছে। সবসময় আপনি বারোমাসি আম খেতে পারবেন। আর আমাদের এই যে বারোমাসি আমগুলো অনেক সুস্বাদু এবং খেতেও মজা। তাই 12 মাস আপনারা যে আম পাবেন, 12 মাসই খেতে পারবেন। তাই অনেকে অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আমাদের বারোমাসি আম সম্পর্কে একটা ভিডিও দিন এবং গাছ সম্পর্কে একটা ভিডিও দিন। তাই অনেক দিয়ে অনেক বা চেষ্টা করেও আমি সময় পাই নাই, তাই আজকে সময় পেলাম। তার কারণে আপনাদের মাঝে একটা ভিডিও তৈরি করতে পারলাম। আমাদের এই আম গাছে আপনি বারো মাসই যে ফলন পাবেন, সব সময় ফলন পাবেন এবং বারো মাসই আম খেতে পারবেন। আর আমগুলো অনেক সুস্বাদু। আর আপনারা অনেকেই আমাদের যে নার্সারিতে এসেছেন এবং বিভিন্ন ধরনের চারা নেছেন, আমরা সব সময় আপনাদের মাঝে গ্যারান্টি সহকারে চারা দিই। আর আমাদের নার্সারি অনেক বড় নার্সারি, বিভিন্ন ধরনের দেশি বিদেশি চারা থাকে বারো মাসি। আর আমরা বিভিন্ন দেশ থেকে চারা সংগ্রহ করি, পাশের দেশ ইন্ডিয়া থেকে এলসির মাধ্যমে চারা সংগ্রহ করে থাকি। তাই বিদেশি চারা ফলন সহ পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বারোমাসি ফলন সহ ফল সহ চারা দিতে পারবো। এটা দেখতে পাচ্ছেন যে রামভুটানের বড় চারা, এটার হাইট 8 ফিটের উপরে। আর এটা লটকনের চারা। আমাদের বেশিরভাগে চাহিদা, এখন যে চাহিদা পাচ্ছি সেটা হলো লটকন এবং রামভুটানের চারা। আবার অনেকে ডোরিয়ানের চারা, লঙ্গনের চারা, বিভিন্ন ধরনের চারার অর্ডার দিয়ে থাকেন আমাদের কাছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের বিদেশি চারা অবশ্যই পাবেন। আমাদের নার্সারিতে এসে অবশ্যই ঘুরে যাবেন, বিভিন্ন চারা দেখবেন। আর আমাদের কাছে বারোমাসি সব ধরনের চারা পাবেন, বিদেশি চারা, ফল, ফুল ও ঔষধি চারা, আমরা বিভিন্ন ধরনের চারা দিয়ে থাকি। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা করছলের চারা, করছলের এটা ক্যান্সার প্রতিরোধ করে থাকে। এগুলো করছল চারা।
অনেকেই করচল চারা সংগ্রহ করতে চান, আমাদের কাছে অবশ্যই করচল চারা সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন ধরনের চারা আমাদের নার্সারিতে অ্যাভেলেবল ভাবে পেয়ে যাবেন। আর অনেকে অনেক ভাই কমেন্ট করছিল, আপনার দু একদিন আগেই দেখছিলাম যে গুয়ে বাবলা আর লাল মনসা। অবশ্যই গুয়ে বাবলা এবং লাল মনসা আমাদের কাছে আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করবেন। গুয়ে বাবলা এবং লাল মনসা চারা সংগ্রহ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নার্সারি অনেক বড় নার্সারি। আপনাদের এই কিছু তুলে ধরলাম, বিভিন্ন ধরনের চারা আমাদের নার্সারিতে পেয়ে থাকবেন। অনেক ভাই মালয়েশিয়া থেকে ফোন করে যে ভাই আমি চারার বাগান তৈরি করব, কিভাবে চারার বাগান তৈরি করব। তা আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে বা অথবা আপনার দেশের বাড়ির ছোট ভাই এবং বড় ভাই আমাদের নার্সারিতে পাঠিয়ে দেবেন। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আপনার জায়গায় পৌঁছাই দেব এবং আমাদের লোক দ্বারা অবশ্যই আপনাদের বাগান তৈরি করে দেব। আপনার গ্রামে বা শহর এলাকায় বাগান তৈরি করতে পারলেই এবং যদি ভালো ফলন হয় অবশ্যই আমরা অনেক ভালোবাসার যে চারা প্রেমিক পাবো অবশ্যই। আমরা পাশের শহরে যদি চারা কেউ যদি সংগ্রহ করতে চায়, সেই ক্ষেত্রে আমরা কুড়ি মন বা বিভিন্ন ছোট গাড়ির মাধ্যমে চারা দিয়ে থাকি। আর যদি আপনার অনেক দূরে যে চারা সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে পিকআপের মাধ্যমে চারা সংগ্রহ করার জন্য পিকআপ দিয়ে থাকি। আমাদের সকল ধরনের গাড়ি আছে। আর যদি কেউ দূরের এক দু পিস চারা নিতে চায়, সেক্ষেত্রে তো কোনো গাড়ি দেওয়া যায় না। সেক্ষেত্রে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চারা দিয়ে থাকি। তাই আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে চারা অবশ্যই দেশি বিদেশি চারা পাবেন। আর আমাদের ভিডিও সবসময় আপনারা দেখবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।